রাজনৈতিক কর্মসূচি ঘিরে রাজধানী জুড়ে যানজট। শাহবাগে সমাবেশের মঞ্চ প্রস্তুত, জড়ো হচ্ছেন ছাত্রদল নেতাকর্মীরা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে স্লোগানে মুখর শাহবাগ। সিইসির সঙ্গে দেখা করতে ইসিতে হাসনাত নাসিরুদ্দিন। এবং সর্বশেষ জানাবো কুষ্টিয়ার স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ, আটক ৫। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক কর্মসূচি ঘিরে রাজধানী জুড়ে যানজট। সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার এমনিতেই রাজধানীর সড়কগুলোতে গাড়ির চাপ বেশি থাকে। এর মধ্যে আজ ছাত্রদল ও এনসিপি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে শাহবাগ ও শহীদ মিনারে। আছে সোহরাওয়ার্দী সাইমুম শিল্পী গোষ্ঠীর কর্মসূচিও। ছাত্রদলের কর্মসূচিকে অংশ নিতে ইতোমধ্যে আসতে শুরু করেছেন হাজার হাজার নেতাকর্মী। এর প্রভাবে বিভিন্ন সড়কে সৃষ্টি হচ্ছে যানজট। জানা গেছে, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজ ছাত্রদলের উদ্যোগে শাহবাগে ছাত্র সমাজের এবং এনসিপির উদ্যোগে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে জনসমাবেশ আয়োজন করা হয়েছে। এছাড়া সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাগরণ অনুষ্ঠানে সাইমুম শিল্পী গোষ্ঠী। এসব রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে হাজার হাজার নেতাকর্মী সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন। ফলে রাজধানীর সড়কগুলোতে গাড়ির পাশাপাশি মানুষেরও বাড়তি চাপ তৈরি হয়েছে। এছাড়া আজ অনুষ্ঠিত হচ্ছে এইচএসসি সমমান এবং বিসিএস পরীক্ষা। এর প্রভাবও পড়েছে সড়কে। ফলে বিভিন্ন স্থানে দীর্ঘ যানজট তৈরি হয়েছে। এতে বিপাকে পড়েছে নগরবাসী। কোথাও কোথাও দেখা দিয়েছে গণপরিবহন সংকটও। ফার্মগেটে দাঁড়িয়ে থাকা যাত্রী রবিউল সরকার বলেন, বিমানবন্দর যাব বলে গাড়ির মধ্যে দাঁড়িয়ে আছি। বাস আসে কিন্তু বাসে পা রাখার জায়গা নেই। রাস্তার যানজট, গাড়িও নড়ছে না। এর মধ্যে আবার তীব্র গরম, সব মিলিয়ে চরম ভোগান্তির মুখে পড়লাম। শ্যামলীতে যানজটের অপেক্ষমান সিএনজি চালক বিপুল বিশ্বাস বলেন, গাড়ি সামনের দিকে যাচ্ছে না, প্রচুর যানজট। এমনিতে রোববার যানজট একটু বেশি থাকে, তবে আজ আরও বেশি। আধা ঘন্টার বেশি দাঁড়িয়ে আছি একই জায়গায়, বিকল্প কোনো রাস্তা পাচ্ছি না গাড়ি নিয়ে বের হওয়ার। আজ রাস্তায় অনেক ভোগান্তি হবে সবার। ঠিকানা পরিবহনের চালক সিদ্দিক মিয়া জানান, আমি বাজারের ওই পাশে জ্যাম পাইনি, তবে আমিন বাজার পার হয়ে তারপর থেকে জ্যাম পেয়েছি। শাহবাগের সমাবেশের মঞ্চ প্রস্তুত, জড়ো হচ্ছেন ছাত্রদল নেতাকর্মীরা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর শাহবাগ মোড়ে আয়োজিত ছাত্র সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। দুপুর ২টায় শুরু হতে যাওয়া সমাবেশের মঞ্চ ইতোমধ্যে প্রস্তুত এবং জড়ো হচ্ছেন সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয় বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি উপস্থিত থাকবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। দুপুর ১২টা থেকে নেতাকর্মীদের সমাবেশস্থলে জড়ো হতে দেখা গেছে।
তারা তারেক রহমান ও জিয়া পরিবারের নামে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ছাত্রদলের পক্ষ থেকে জানানো হয়েছে, নগরবাসীর স্বাভাবিক চলাচলে সম্ভাব্য বিঘ্নের জন্য আগাম দুঃখ প্রকাশ করা হয়েছে। সমাবেশে অংশগ্রহণকারীদের জন্য নির্দেশনা হিসেবে ব্যানার, ফেস্টুন বা প্ল্যাকার্ড নিয়ে না আসার অনুরোধ জানানো হয়েছে। ছাত্রদল সূত্র জানায়, সমাবেশে অংশ নেওয়া নেতাকর্মীদের সামনে কয়েকটি রাজনৈতিক প্রতিশ্রুতি ঘোষণা করা হবে, যেগুলো ভবিষ্যতে বাস্তবায়নের দায়িত্ব ছাত্র সমাজকে নিতে হবে। মূল বক্তব্য দেবেন তারেক রহমান। তার ভাষণে গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারে ফ্যাসিবাদ আওয়ামী শাসনের বিরুদ্ধে ছাত্র সমাজের ভূমিকা এবং ভবিষ্যৎ রাষ্ট্র বিনির্মাণে করণীয় দিক নির্দেশনা থাকবে বলে জানা গেছে। সমাবেশ সফল করতে ছাত্রদল গঠন করেছে প্রায় 90টি সাংগঠনিক টিম। দেশের প্রতিটি জেলা ও মহানগর ইউনিট থেকে কর্মীদের ঢাকায় আনতে নেওয়া হয়েছে সুসংগঠিত প্রস্তুতি। এই কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম থেকে একটি 20 বগির বিশেষ ট্রেন আজ সকাল 7টা 15 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ট্রেনটি দুপুর 1টা 15 মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে এবং সমাবেশ শেষে সন্ধ্যা 7টায় পুনরায় চট্টগ্রামের উদ্দেশ্যে ফিরে যাবে। ছাত্রদল নেতারা জানিয়েছেন, জুলাই আগস্টের গণ আন্দোলনের চেতনার উদ্বুদ্ধ হয়ে এ সমাবেশের মাধ্যমে তারা একটি নতুন রাজনৈতিক বার্তা জাতির সামনে উপস্থাপন করতে চান। সমাবেশ ঘিরে শাহবাগ ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে স্লোগানে মুখর শাহবাগ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদলের ডাকে রাজধানীর শাহবাগ মোড়ে আয়োজিত ছাত্র সমাবেশ লোকে লোকারণ্য হয়ে উঠেছে। সমাবেশ উপলক্ষে দুপুরে শাহবাগ মোড়ে জামায়াত হয়েছেন সংগঠনটির হাজার হাজার নেতাকর্মী। দুপুর 1টার দিকে সরেজমিনে দেখা যায়, রাজধানীর কেন্দ্রস্থল শাহবাগ রূপ নিয়েছে স্লোগানে মুখর এক রাজনৈতিক প্রাঙ্গণে। সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা দূরে তাদের বাহন থামিয়ে ছোট ছোট মিছিল করে সমাবেশস্থলে পৌঁছাচ্ছেন। মাথায় ব্যান্ড, হাতে জাতীয় পতাকা ও ছাত্রদলের পতাকা। এ সময় তাদের মুখে স্লোগান যায়, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, জিয়ার সৈনিক এক হও, স্বৈরাচার নিপাত যাক, খালেদা জিয়ার ভয় নাই, জিয়া খালেদা তারেক রহমান, এমন স্লোগান। সমাবেশে আগত ছাত্রদল নেতারা জানিয়েছেন, জুলাই আগস্ট গণ আন্দোলনের চেতনার উদ্বুদ্ধ হয়ে এই কর্মসূচির মাধ্যমে তারা নতুন এক রাজনৈতিক বার্তা জাতির সামনে তুলে ধরতে চান। এদিকে সমাবেশ ঘিরে সমন্বয়ের কাজে দারুণভাবে সক্রিয় হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও কেন্দ্রীয় কমিটির দায়িত্বপ্রাপ্ত। সিইসির সঙ্গে দেখা করতে ইসিতে হাসনাত নাসরুদ্দিন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে দেখা করতে এসেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বেলা 12টার পর ইসিতে আসে। এতে রয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। এদিকে এনসিপি সহ নিবন্ধন চাওয়া নতুন 144 দলের শর্ত পূরণের সময় শেষ হয়ে আছে।
এদিন বিকেল ৫টার মধ্যে প্রয়োজনীয় তথ্য নির্বাচন কমিশনকে জানাতে হবে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গত ২২শে জুন পর্যন্ত ১৪টি দল নিবন্ধন পেতে ১৪৭টি আবেদন করেছেন। তবে প্রাথমিক বাছাইয়ে কোনো দলই শর্ত পূরণ করতে রাজি করতে পারেনি। তাই সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির সহ ১৪৪টি দলকেই প্রয়োজনীয় ঘাটতি পূরণে ১৫ দিন সময় দেওয়া হয়েছে। আজ সেই সময় শেষ হচ্ছে। আইন অনুযায়ী নিবন্ধন পেতে ইচ্ছুক দলের একটি কেন্দ্রীয় কমিটি, এক তৃতীয়াংশ জেলা ও ১০০টি উপজেলা কমিটি এবং প্রতিটি কমিটিতে ২০০ ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হয়। এছাড়াও কোনো দলের কেউ পূর্বে সংসদ সদস্য থাকলে বা পূর্বের বিষয়ের ৫% ভোট পেলেও নিবন্ধন পাওয়ার যোগ্যতা হিসেবে ধরা হয়। ওই প্রধান শর্তগুলো ছাড়াও বেশ কিছু নিয়মকানুন মেনে আবেদন করতে হয়। প্রাথমিক বাছাইয়ে এসব নিয়মকানুনগুলো সাধারণত খেয়াল করা হয়। নিবন্ধন প্রক্রিয়ায় দলগুলোর আবেদন পাওয়ার পর কমিশন প্রথমেই এগুলো প্রাথমিক বাছাই করে। এরপর সেই দলগুলোর তথ্যাবলী সরেজমিন তদন্ত শেষে বাছাই সম্পন্ন করে দাবি আপত্তি চেয়ে বিজ্ঞপ্তি দেয় কমিশন। সেখানে কোনো আপত্তি এলে শুনানি করে তার নিষ্পত্তি করা হয়। আর কোনো আপত্তি না থাকলে সংশ্লিষ্ট দলগুলোকে নিবন্ধন সনদ প্রদান করতে হয় ইসির। নিবন্ধন ছাড়া কোনো দল নিজ প্রতীকে ভোটে প্রার্থী দিতে পারে না। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা ৫১টি। নবম সংসদ নির্বাচনের আগে ২০০৮ সালে নিবন্ধন প্রথা চালু হয়। এ পর্যন্ত ৫৫টি দল ইসি নিবন্ধন পেলেও পরবর্তীতে শর্ত পূরণ, শর্ত প্রতিপালন ব্যর্থতা এবং আদালতের নির্দেশে ৫টি দলের নিবন্ধন বাতিল করে ইসি। দলগুলো হলো জামায়াত ইসলামী, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, পিডিবি ও জাগপা। সম্প্রতি আদালতের আদেশে জামায়াত ইসলামী ও জাগপা নিবন্ধন ফিরে পেলেও ইসি কেবল জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দিয়েছে। কুষ্টিয়ায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, আটক ৫। কুষ্টিয়ার ভেড়ামারায় সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক গৃহবধূ। স্বামীকে মারধর করে আটকে রেখে চারজন মিলে ওই গৃহবধূকে ধর্ষণ করে। এক প্রেস বিজ্ঞপ্তিতে কুষ্টিয়া জেলা পুলিশ জানিয়েছে, নওগাঁ জেলার সোহেল নামের এক ব্যক্তি ভেড়ামারা থানাধীন কুষ্টিয়া বাজারে ভাড়া বাসায় স্ত্রীকে নিয়ে বসবাস করেন। সে ডেকোরেটর দোকানে কাজ করেন। তার স্ত্রী বড় মাইলের একটি হোটেলে রান্নার কাজ করেন। শনিবার রাত ১১টা ১০ মিনিটের দিকে হোটেলের কাজ শেষ করে প্রতিদিনের ন্যায় স্বামীর সঙ্গে রুবেলের ভ্যানে বাসায় ফেরার পথে ভেড়ামারা থানাধীন ১২ মাইল লিচুবাগান নামক স্থানে ৬ থেকে ৭ জন লোক তাদের পথরোধ করে। স্বামী সোহেলকে মারধর করে আটকে রেখে স্ত্রী আরিফাকে হাইওয়ে রাস্তার পাশে লিচুবাগান নামক স্থানে নিয়ে চারজন ধর্ষণ করে। এ ঘটনার সংবাদ পেয়ে থানা পুলিশ ও ডিবি পুলিশের বিশেষ অভিযানিক টিম রাতভর অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত আসামি কালু প্রামাণিক, মুর্শিদ শেখ, টিটু মণ্ডল ওরফে টিপু, এজাজুল ও রুবেল আলীকে গ্রেপ্তার করেছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। তবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলতে অনীহা প্রকাশ করেন ভেড়ামারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল রব তালুকদার। এমনকি গণমাধ্যম কর্মীদের সঙ্গে ভুক্তভোগী স্বামীর কথা বলতেও দেওয়া হয়নি। সাংবাদিকরা কথা বলার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।